شهر رمضان الذي أنزل فيه القرآن।
বছর ঘুরে এলো আবার মাহে রমজান, দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান। বছর ঘুরে এলো আবার মাহে রমজান, দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান। দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান।
দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান।
প্রথম দশক দিলেন খোদা মোদের তরে রহমত, সদা সময় করতে পারি যেন তাহার ইবাদত। প্রথম দশক দিলেন খোদা মোদের তরে রহমত, সদা সময় করতে পারি যেন তাহার ইবাদত। প্রথম দশক দিলেন খোদা মোদের তরে রহমত, সদা সময় করতে পারি যেন তাহার ইবাদত। সেই রহমের আশায় থাকি ওগো রহমান, সেই রহমের আশায় থাকি ওগো রহমান। দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান, দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান।
দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান।
পরদশকে অসীম পার দিয়েছেন কত বরকত, দিনের পথে চলতে সদা আমরা করেছি শপথ। পরদশকে অসীম পার দিয়েছেন কত বরকত, দিনের পথে চলতে সদা আমরা করেছি শপথ। পরদশকে অসীম পার দিয়েছেন কত বরকত, দিনের পথে চলতে সদা আমরা করেছি শপথ। তোমার বরকত পেয়ে ধন্য হলাম দয়াবান, তোমার বরকত পেয়ে ধন্য হলাম দয়াবান। দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান, দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান।
দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান।
শেষ দশকে দিলেন তিনি আমাদের প্রতি নাজাত, পাপ হতে চাই তাওবা করে প্রভু মোরা মাগফিরাত। শেষ দশকে দিলেন তিনি আমাদের প্রতি নাজাত, পাপ হতে চাই তাওবা করে প্রভু মোরা মাগফিরাত। শেষ দশকে দিলেন তিনি আমাদের প্রতি নাজাত, পাপ হতে চাই তাওবা করে প্রভু মোরা মাগফিরাত। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান, দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান, দিলেন মোদের দয়া করে আল্লাহ মেহেরবান, দিলেন মোদের দয়া করে মেহেরবান।
আল্লাহ মেহেরবান।
বছর ঘুরে এলো আবার মাহে রমজান, বছর ঘুরে এলো আবার মাহে রমজান, বছর ঘুরে এলো আবার মাহে রমজান।